বর্তমান একজন ফেরিওয়ালা আছেন মানবতার, যিনি মানুষের কাছে হেঁটে হেঁটে ইসলামের দাওয়াত পৌঁছায়। কি নাম জানি এটা? হিন্দু ভাইয়েরা যখন ঠাকুর গায়ে পানিতে ডুবে যায়, ওই সময়কার প্রধানমন্ত্রী এক পয়সাও দেয়নি। এই বেটা গিয়ে জামাতের তহবিল থেকে বত্রিশ লাখ টাকা দেয়। সারা ভারতে এটা নিয়ে তোলপাড় হয়ে যায়। আবার এইবার যখন হিন্দুদের পূজা হয়, ওই দলের লোকেরাই তাদেরকে পাহারা দেয়। আসেনি কথা কন না কেন? এই লোক নিজে জিজ্ঞেস করেছে ওই পীর সাহেবকে যে হুজুর আপনার এত টাকা, আপনি হজ করলেন না কেন? কয় হজ করে নে, আমার পীরে নিষেধ করছে। বলছে আপনার পীর বড় না আল্লাহ বড়? বলছে এটা তোমার বুঝ, আমার পীর নিষেধ করেছে আমি যাইনি। তোর পীরও ভণ্ড, তুইও ভণ্ড। রাসূল বলছেন হজের সামর্থ্য হলে কোথায় যাও? কোথায়? হজে যাও। হজের চেয়ে মোবারক কোনো কাজ হতে পারে না। হজে সব দরকার। যেমন নামাজের মধ্যে শরীরটা অসুস্থ হলে আমরা নামাজ পড়তে পারি, ঠিক না ঠিক? রোজার দরকার হলো ইনসাইডলি আপনার ডিভোশন থাকতে হবে বেশি, আপনার এখলাসটা থাকতে হবে বেশি, তা না হলে রোজা কবুল। টাকা থাকতে হবে আপনার যাকাত দেওয়ার জন্য। কিন্তু হজের ভিতরে সব কিছুর দরকার আছে না নাই? টাকার দরকার, শরীর দরকার, ডিভোশন দরকার, সব কিছুর একত্রে মিলনের নাম কি? হজ। সেই হজ যারা করে, রাসূল বলছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। একটা কবুল হজ যার হবে তার জন্য জান্নাত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই আরাফার ময়দানে যারা থাকে তারাই হজি, তারাই কি? আল আরাফা হি আল হজ, ওকুফে আরাফা, আরাফাটাই হলো হজ। রাসূলের একজন প্রিয় সাহাবী ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে আরাফার ময়দানে হাজির। রাসূল দেখছেন আর হাসছেন সাল্লাল্লাহু। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসছেন? বলছে তুমি তোমার বাচ্চাগুলোকে নিয়ে আসছো, এদের তো হজের বয়স হয়নি, এরা হজের এখানে এসেছে, ওদের হজ আল্লাহ তোমার আমলনামায় তুলে দিয়েছে। ছোট বাচ্চাদের কোনো আমলনামা থাকে না, ওদের আমলনামা বাপ মায়ের আমলনামা, ঠিক না বা ঠিক? আল্লাহ বলছেন সূরা বনি ইসরাইলে আলজামনাহু তায়রাহু ফি উনুকি, প্রত্যেক মানুষের গলায় তার আমলনামা আল্লাহ ঝুলিয়ে দেয় যখন তার বয়স হয় বারো বছর। কত? বারো, নয় থেকে বারো বছরে তার আমলনামা তার গলায় ঝুলে। কিন্তু এই এর আগে কোনো বাচ্চার আমলনামা তৈরি হয় না। বাচ্চা যা আমল করে পিতামাতার আমলনামায় উঠে যায়। এই জন্য আমরা আমাদের বাচ্চাগুলোকে কোরআন পড়াবো, রাজি আছি তো? মসজিদে নিয়ে যাব। মসজিদে বাচ্চা দেখলে যাদের মেজাজ খারাপ হয় এরা মূর্খ।
এরা জানে না ইসলাম সম্পর্কে কিছু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আসর পড়াচ্ছেন, মায়ের কোল থেকে ছুটে দৌড় মারলেন হুসাইন রাদিয়াল্লাহু আনহু। রাসূলের মাথায় বসে আছেন। বাচ্চারা কোন জায়গা পছন্দ করে? মাথা। আপনি দেখবেন বাচ্চারা প্রথম টার্গেট করে কি? মাথা। এমনি জাপটায় কোথায় ধরে? গলায় ধরে, মায়েরও ধরে, বাপেরও। সুযোগ পাইলেই হয়, সুযোগ পাইলে পা দুইটা ঘাড়ে উঠায়া ঘোড়া চালায়। রাসূল বাচ্চাদেরকে নিয়ে খেলতেন, বাহির থেকে এসেই শুয়ে বলতেন, তাহলে হাসাইন হুসাইন, ও হাসান হুসাইন দুজন আমার বুকের উপরে আসো। একজন বুকে উঠতেন আর একজন ঘোড়া বানাইতেন নানাকে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু এসে দেখেন ঘাড়ের উপরে হুসাইন, পিছনে হাসান হাইট হাইট করছেন। তিনি কাঁদলেন আর বললেন, ও হাসান হুসাইন, দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ বাহন আল্লাহ তোমাদেরকে দান করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাহনই শ্রেষ্ঠ নয়, বাহককেও আল্লাহ শ্রেষ্ঠ করে দিয়েছেন। রাসূলের সাথে থেকে থেকে দুইজন জান্নাতের ইমাম হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা লম্বা করে দিলেন আসরের নামাজ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত লম্বা সেজদা তো আপনি করেন না, আসরে করেন। নরমালি রাসূল একা নামাজ পড়লে খুব লম্বা করতেন, কিন্তু যখন ইমামতি করতেন মুসল্লিদের দিকে খেয়াল রাখতেন, কোন মুসল্লির যেন কষ্ট। আপনারাও খেয়াল রাখবেন, ইমাম সাহেবও খেয়াল রাখে। আমাদের দেশের ইমাম আলহামদুলিল্লাহ সবাই মুস্তাকাল, নামাজই তো পড়ায় শর্ট, আর খেয়াল রাখবে কি আর? এত শর্ট নামাজ বোধহয় আমাদের দুনিয়াতে কোথাও নাই, বাংলাদেশে যত শর্ট হয়। আদান দিতে কয় সেকেন্ড লাগিচ্ছে? তিরিশ সেকেন্ড। এটা ঘড়িতে গনায় গনায় তিরিশ সেকেন্ড। কত বড় আল্লাহর ওলি দেখছে। মুয়াজ্জিন কখন মাইক ধরে আর কখন ছাড়ে হিসাব রাখে। আল্লাহ তোমাকে বরকত দিক। বলবা আর একটু লম্বা করতে, আর একটু কি করতে। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, কারো শক্তি নাই। বলেন, মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কোন কবি? কোন কবি? ওনার কবর কোথায়? মসজিদের পাশে। কি অনুভূতি! কত দরবেশ আল্লাহর ভক্ত নবীজির উম্মাত এই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত, আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহর নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই, মসজিদের পাশে আমার। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। কিন্তু আপনার নামাজ নাই, মসজিদের পাশে না, বাইতুল রাসূলের কবরের পাশে কবর দিলে লাভ হবে না। আপনার নামাজ থাকতে হবে, ঠিক না ঠিক? আপনার রোজা থাকতে হবে, আমল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনো কারা মসজিদ আবাদ করবে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হইছে? কত দরবেশ আল্লাহর ভক্ত নবীজির উম্মাত এই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত, আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহর নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই, মসজিদের পাশে আমার। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। কিন্তু আপনার নামাজ নাই, মসজিদের পাশে না, বাইতুল রাসূলের কবরের পাশে কবর দিলে লাভ হবে না। আপনার নামাজ থাকতে হবে, ঠিক না ঠিক? আপনার রোজা থাকতে হবে, আমল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনো কারা মসজিদ আবাদ করবে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হইছে?